ক্যাচার এবং ই রয়েছিলেন, কৌশল খাটাচ্ছেন, ভালো দম নিচ্ছেন এবং এবছর দাঁড়িয়ে রয়েছেন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে, সুদূর প্রবাসে, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনারা থাকেন না কেন, আপনাদের জন্য সবসময় শুভকামনা থাকে আমার পক্ষ থেকে, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে আবার একটি নতুন একটি হাডুডু খেলার ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকের খেলা প্রতিনিধিত্ব করেছে শরীয়তপুর জেলা বনাম মাদারীপুর জেলা। তো শরীয়তপুর জেলার প্রতিনিধিত্ব করেছে সুবচনী চমক বনাম মাদারীপুর জেলার প্রতিনিধিত্ব করেছে যায়গীর একাদশ। তো এই সুবচনী চমক টিম বনাম যায়গীর একাদশ টিম আজকে খুব ভালো পারফরমেন্স করেছে। দুই দলে অনেক হাড্ডাহাড্ডি লড়াই করেছে। আপনারা খেলার ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনাদের কাছেও ভালো লাগবে। অবসর সময়ে বিনোদনের ভরপুরে আপনি সব সময় ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। এজন্য এই ভিডিওগুলি আমার তৈরি করা। আর যারা দূরপ্রবাস থেকে দেখেন তাদেরকে বলবো, আপনাদের জন্য অনেক পরিশ্রম করে এই ভিডিওগুলি তৈরি করি, সংগ্রহ করি, অনেক কষ্ট হয়। আর ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে অন্তত বুঝবো যে আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই প্রকাশ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome জানাচ্ছি সবাইকে সুবচনী উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে। সুবচনী চমক টিম কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ সালের শেষ টুর্নামেন্ট দুই হাজার পঁচিশকে বিদায় দিচ্ছে। এটাই হচ্ছে সুবচনী চমক টিমের দুই হাজার পঁচিশের শেষ ম্যাচ। আজকের এই টুর্নামেন্টে যে দুটি দল পরস্পরের বিপরীতে লড়াই করছেন তা হচ্ছে শক্তিশালী সুবচনী চমক টিম বনাম মাদারীপুর কালকিনি একাদশ। তাদের মধ্যকার আজকের এই রাত্রে সন্ধ্যা ছয় ঘটিকার সময় এই ম্যাচটি সুবচনী উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়েছে। নিয়ে আসলো এই মুহূর্তে হাজার হাজার দর্শক সুবচনী উচ্চ বিদ্যালয়ের মাঠে রাত্রিকালীন একটা ম্যাচ দুই হাজার পঁচিশকে বিদায়। এই ম্যাচের মধ্যে দিয়ে দুই হাজার পঁচিশকে বিদায় দিচ্ছে সুবচনী চমক টিম। আজকে তাদের যে একটা প্রীতি হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, এই ম্যাচে অংশগ্রহণ করেছে Madaripur. What a tackle, good tackle! ওই মোহাম্মদ আলীর হাতের থাবা থেকে বাঁচতে পারলো না এই মুহূর্তে। মাদারীপুরের একজন প্লেয়ারকে চমৎকার ভাবে ট্যাকেল করলেন মোহাম্মদ আলী, প্রবাসী, একজন ভালো মানের ট্যাকেল ক্যাচার। একেবারে রাইট লাইনে কিন্তু তিনি ডিফেন্ডার করছিলেন। এর আগেও কিন্তু একটা ভালো ট্যাকেল দিয়েছিল ওই শাহজালালকে চমৎকার ভাবে। সত্যি এটাই তো hadudu khela র একটা জৌলুস।
ভালো খেলা হচ্ছে, ভালো মুভমেন্ট, একেবারে চেপে ধরে রেখেছে দ্বিতীয়ার্ধের খেলায় মাদারীপুরকে শরীয়তপুর, অর্থাৎ সুবচনী চমক টিম। অনেকটা ভিতরে চলে গেছেন ক্যাপ্টেন মাস্টারদিন ইসলাম, রাইট লাইনে রয়েছেন, কি করেন তাকে ট্যাকেল করতে দাঁড়িয়ে রয়েছেন মান্না, এবং ভালো একটা ভালো একটা ভালো একটা সুযোগ এবং একেবারে চমৎকার ভাবে এই মুহূর্তে ওই মান্নাকে পরাস্ত করে দিয়ে নিয়ে আসতো সুবচনী চমক টিমে ক্যাপ্টেন মাস্টার দিন ইসলাম। ভালো একটা ট্যাকেল হয়েছে। Islam Sheikh, what a momentum! সত্যি দর্শকের উল্লাস হচ্ছে এই মুহূর্তে। দর্শক যখনই উল্লাস করে তখনই বোঝা যাচ্ছে আজকের এই টুর্নামেন্টে এই ম্যাচটি একটি প্রাণবন্ত, নিঃসন্দেহে একটা অসাধারণ টুর্নামেন্ট হচ্ছে। মাদারীপুরের বিল্লাল রেড করছেন, তাকে ধরার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন দিদার এবং তার পক্ষান্তরে রয়েছেন good tackle, good man, good catcher Mohammad Ali, Subochani চমক টিমের একজন ভালো খেলোয়াড়। অনেকটা ভিতরে ঢুকে গিয়েছেন বিল্লাল। মোহাম্মদ আলী ভিতরে কাছাকাছি চলে এসেছিল। ওই দিদারকে তিনি বললেন যে আমাকে অনেকটা ভিতরে নিয়ে গিয়েছে, তুমি একটু হলেও তাকে একটু। ইসলাম ভালো করেছেন, ভালো রাইড করেছেন। প্রথমার্ধে যেরকমই হয়েছিল, দ্বিতীয়ার্ধের খেলাটা কিন্তু চমৎকার ভাবে তিনি এবং ও my goodness, একেবারে ভিতরে ঢুকে গিয়ে একেবারে শেষ যেই লাইনটা রয়েছে সেই লাইন থেকে ক্যাপ্টেন মাস্টার দিন ইসলাম তিনি কিন্তু একজন প্লেয়ারকে ওই লেগ টাচ করে নিয়ে আসলো। এই মুহূর্তে মাদারীপুরের একজন প্লেয়ার তিনি রেড করছেন, তিনি অনলি ওয়ান একাই রয়েছেন তার দলের হয়ে, তিনি একাই দম নিচ্ছেন এবং হাডুডু হাডুডু ধ্বনি করছেন। কি করেন, তিনি ভরসার পাত্র তাদের ম্যাচে আজকের। তিনি যদি কাউকে টাচ করে অথবা কাউকে পরাস্ত করে নিয়ে যেতে পারেন তাহলে তার দলে কিন্তু কোনো না কোনো প্লেয়ার বেঁচে যাবেন। সেখান থেকে অনলি ওয়ান ডেটা মাদারীপুরের কি কয় দেখা যাক, তাকে ধরার জন্য ট্যাকেল করার জন্য কৌশল খাটাচ্ছেন, ভালো দম নিচ্ছেন এবং অ্যাঙ্কেল হ্যান্ড একেবারে মাজায় ধরে কোমরে ধরে তাকে পরাস্ত করে দিল। সেই সাথে একেবারে ম্যাচটাকে সমতায় নিয়ে এসেছে এই মুহূর্তে। প্রথমার্ধে কিন্তু এক পয়েন্টে পিছিয়ে রয়েছিল সুবচনী চমক টিম, তারা কিন্তু দ্বিতীয়ার্ধের খেলায় তাদের ওই পয়েন্টটাকে কামব্যাক করে নিয়ে আসলে এই মুহূর্তে। এই মুহূর্তে এক এক পয়েন্টে কিন্তু সমতায় বিরাজ করছে সুবচনী উচ্চ বিদ্যালয়ের মাঠে। সত্যিই এটাই তো হাডুডু। এই ধরনের ম্যাচ থেকেই তো দর্শকরা উল্লাস করে। দর্শকের ওই গলার যে একটা আওয়াজ রয়েছে, ধ্বনি রয়েছে, সেটাই কিন্তু তারা দেখাচ্ছে। এক পয়েন্টে পিছিয়ে থেকেও প্রথমার্ধের খেলায়, দ্বিতীয়ার্ধের খেলায় তারা সেই পয়েন্টটাকে ফিরিয়ে নিয়ে এসেছে। এই মুহূর্তে ম্যাচটা পুরোপুরি সমতায়, হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে ছাড় দিচ্ছে না, বাঘে সিংহে লড়াইয়ের মতো। শাহজালাল আছেন রেইডে মাদারীপুরের হয়ে। শাহজালাল ভালো খেলেছিলেন, তাকে একবার পরাস্ত করার পরে, তাকে আটকিয়ে দেওয়ার পরে তার দলের যেই ক্যাচার এবং ই রয়েছিলেন তারা কিন্তু ধরে রাখতে পারলেন না। এরকম ভাবে দৌড় দিয়েছিল, রান করেছিল, সে কিন্তু যে লেফট লাইন রয়েছে তার বাইরে চলে গিয়েছে এবং তাকে আউট হিসেবে ঘোষণা করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালে সুবচনী চমক টিম অনেক কটা ম্যাচ, অনেক টুর্নামেন্টই কিন্তু তারা খেলেছে, অংশগ্রহণ করেছে। সেখানে তাদের জয়ের সংখ্যাটাই ছিল বেশি, পরাজয় হয়েছিল গুটি খানেক কয়েকটা ম্যাচ। ওহো, দারুণ একটা সুযোগ, ভালো একটা সুযোগ কাজে লাগিয়ে বরাবরই ভালো খেলে থাকেন। যে কথায় ছিলাম দুই হাজার পঁচিশে সুবচনী এবছর সত্যিই অসাধারণ ভালো একটা লোকমানের কৌশল থেকে রেহাই পেল না শাহজালাল। তার পক্ষান্তরে এই মুহূর্তে রেড করছেন ও ভালো একটা সুযোগ কাজে লাগাতে পারলেন না। এই মুহূর্তে আরো একজনকে হ্যান্ড টাচ দিয়ে নিয়ে আসলেন সবুজ সুবচনী চমক টিমের। ভালো মুহূর্ত, সুন্দর সময়, একেবারে জমকালো আয়োজন দুই হাজার পঁচিশ। বিদায়। ও my goodness, একেবারে অনেকটা ভিতরে ঢুকে সবুজ মাদারীপুরের শাহজালালকে হ্যান্ড টাচ দিয়ে আবার নিয়ে আসলো তার কোর্টে। এক এক পয়েন্টে সমতায় বিরাজ করছে এই মুহূর্তে। সমতায় বাঘে সিংহে লড়াই, লড়াইটাকে ঘুরিয়ে দিয়ে ভেঙে দিয়ে এবং আবারও আউট করে দিল একজন ম্যানকে। মাদারীপুরের ওই সজল সুবচনী চমক টিমের হয়ে খেলছেন, একটা গুড ক্যাচার। একেবারে যেই রাইট লাইন রয়েছে লাইনের একেবারে বাইরে পাঠিয়ে দিয়েছে। এই মুহূর্তে তিনজন প্লেয়ার রয়েছেন মাদারীপুরের, সেখানে রেড করছেন সবুজ। একেবারে হ্যান্ড টাচ করে কিন্তু বেশ কয়েকবার পরাস্ত করে দিয়েছে। অনেকটা ভিতরে ঢুকে গিয়েছে, অনেকটা অনেকটা অনেকটা, এবং না পারলেন না। ভালো একটা জাম্পিং দিয়েছিল, তারপর ওই মান্নার হাত থেকে, মান্নার হাতের যে একটা ছোবল রয়েছে সেটাতে টিকে থাকতে পারলো না সবুজ। মার যে হাতের একটা কাজ রয়েছে। ও Rifat, Rifat, what a tackle, good tackle রিফাতের হাতে থেকে। সত্যি এত সুন্দর একটা ম্যাচ, এটাই তো দর্শকরা চেয়ে থাকে। দর্শক আজকে আপনারা যারা দূর দূরান্ত থেকে এই রাত্রিকালীন টুর্নামেন্টটাকে এই রাতে সুবচনী উচ্চ বিদ্যালয়ের মাঠে এসেছেন খেলার টানে, খেলার ভালোবাসায়, আপনাদের সবাইকে এই কমবক্স থেকে আমি ধারাভাষ্যকার সাইফুল্লাহ অনেক অনেক প্রীতি এবং ভালোবাসা জানাচ্ছি। রেড করছেন মাস্টার দিন ইসলাম, বেশ কয়েকটা রেড করেছেন, বেশ কয়েকজন প্লেয়ারকে হ্যান্ড টাচ এবং জাম্পিং। এই মুহূর্তে মান্না আসছেন রেডে মাদারীপুরের, তিনি একজন ক্যাচার যদিও ডিফেন্ডার, তারপর তিনি এসেছেন রেড করতে। একেবারে প্রতিপক্ষ দলের প্লেয়ারকে ছোট ভাবা যাবে না, যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতি কিন্তু ম্যাচটাকে ঘুরিয়ে নিতে পারে, দাঁড়িয়ে যেতে পারে। একটু ম্যান টু ম্যান হিসেব করলে এই মুহূর্তে এগিয়ে রয়েছেন সুবচনী চমক টিম। শরীয়তপুরের হয়ে অনেক ম্যাচে কিন্তু তারা খেলেন। শরীয়তপুর জেলা টিমের বেশ কয়েকজন প্লেয়ার রয়েছেন, ক্যাপ্টেন মাস্টার ইসলাম শেখ রয়েছেন, গামছা দিদার রয়েছেন, সবুজ রয়েছেন, লোকমান, রিফাত, সজল, মোহাম্মদ আলী, সুবচনী চমক টিম। এর মধ্যেই রেড করছেন সবুজ, সুবচনী চমক টিমের। কি করেন সবুজ দেখা যাক, অনেকটা ভিতরে ঢুকে যাচ্ছেন, তাকে ট্যাকেল করার জন্য কৌশল খাটাচ্ছেন প্রতিপক্ষ দলের মাদারীপুর। মান্নার হাত, মান্নাও কৌশল খাটাচ্ছেন, মান্না একেবারে হ্যান্ডটাচ, হাতের ছোঁয়া দিয়ে নিয়ে আসলো সবুজ আরো একজন প্লেয়ারকে মাদারীপুরে। এই মুহূর্তে রয়েছে দুজন প্লেয়ার। ওই সুবচনী চমক টিমের যেই একটা ট্যালেন্সি রয়েছে, ক্যাপ্টেন্সি রয়েছে ক্যাপ্টেন মাস্টার ইসলামের নেতৃত্বে, ওই তার ক্যাপ্টেন্সির কারণেই কিন্তু ম্যাচটাকে কামব্যাক করে আবারও নিয়ে এসেছে। একটা দলের ক্যাপ্টেন অনেকটা ভরসার পাত্র, অনেকটা ম্যাচটাকে মেনটেন করেন জন্য তার ভূমিকাটা অনেক রয়েছে, সেই ভূমিকাটাই কিন্তু কাজে লাগিয়ে দিল। কাজের কাজটা কিন্তু শেষমেশ একেবারে তিনি সেরেই নিয়েছে, একেবারে নাইনটি পার্সেন্ট দেখা যাচ্ছে। দুজন প্লেয়ার রয়েছেন মাদারীপুরের, একজন রেইড রেইড করছেন মান্না। এই মুহূর্তে দুজন প্লেয়ার রয়েছেন মাদারীপুরের, দুইটা মিনিট অ্যাড করেছে সর্বশেষ সময়ের। ম্যাচ সমতায় সমতায় হয়েছে, এখানে সমতায় শেষ হয়েও সময় নির্ধারিত শেষ হলেও তো সমতাটাকে ভাঙার জন্য দুইটা মিনিট লস্ট দেওয়ার কথা। দুজন man, one man army captain Master Islam রেইডে যাচ্ছেন, রেইড করছেন, কি করেন দেখা যাক। ক্যাচার রয়েছেন মান্না, একেবারে ভিতরে চলে গিয়েছেন। লেগটাসের একটা কাউন্ট দিয়েছে ক্যাপ্টেন মাস্টার ইসলাম।
রেফারি যিনি রয়েছেন জানিয়ে দিলেন না, হয়নি। শেষ সময়ের খেলা, দুই মিনিট অ্যাট টাইম। এই দুই মিনিটের মধ্যে যদি ম্যাচটাকে একটু ঘুরিয়ে নিয়ে যেতে পারে তাহলে এই সুবচনী চমক টিম অনেক অনেক এগিয়ে যাবে। একেবারে চেপে চুপে ধরে রেখেছে মান্নাকে, তিনি রেড করেছেন, দাগের কাছে রয়েছে মান্না, দাগের কাছে রয়েছে এবং তাকে, ও my goodness, একেবারে সজল জোরে সরে। মন্ডলী, এই মুহূর্তে শেষ হয়ে গেল আমাদের আজকের এই দুই হাজার পঁচিশ সালের শেষ ম্যাচ। এই সুবচনী উচ্চ বিদ্যালয়ের মাঠে রাত্রিকালীন একটা ম্যাচ হয়েছে। আমাদের যারা আয়োজক কমিটি রয়েছেন এবং বাস্তবায়ন এই টুর্নামেন্টটাকে বাস্তবায়ন করেছে যারা, তাদের মধ্যে আমাদের সকলের পরিচিত একজন মুখ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে আমাদের সকলের পরিচিত, আহ, আমাদের সকলের প্রিয় মুখ জসিম ঢালি। কেমন আছেন আঙ্কেল?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আজকের এই টুর্নামেন্টটা তো একটা অনবদ্য টুর্নামেন্ট এবং প্রাণবন্ত হয়েছে। এই টুর্নামেন্টটাকে আমাদের দুই হাজার পঁচিশের শেষ টুর্নামেন্ট হিসেবে আখ্যায়িত করা হয়েছে এবং আজকের এই টুর্নামেন্টটা আসলে এত সুন্দর একটা টুর্নামেন্টের আয়োজন হয়েছে, এটার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
অনুভূতি হচ্ছে আসলে খেলাধুলা হার জিত থাকে, আজকের খেলা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আর ইনশাল্লাহ আগামীতে আমরা এভাবেই মানে টিমগুলি অনুষ্ঠিত করব ইনশাল্লাহ। আজকে আমরা ভেবেছিলাম যে এই দুই হাজার পঁচিশ সালের মানে টুর্নামেন্ট শেষ, কিন্তু আমার ছোট ভাই দিল ইসলাম মাস্টারের সাথে কথা হয়েছে, ও বলল যে না, আমরা ইনশাল্লাহ এইভাবে খেলা চালায় যাবো রাত্রে মানে ছয়টার পরে শীতের দিন দর্শকের আনন্দ দেওয়ার জন্য ইনশাল্লাহ দেখি আমরা আলাপ আলোচনা কইরা আগামীতে ইনশাল্লাহ মানে এই ওই বেতমোড়ার এরও নাকি বলছে যে একটা টিম রাখবে এখানে, আগামী শুক্রবারে কথা বলছে, দেখি আমরা সবার সাথে আলাপ আলোচনা করি
মানে আপনাদের কোনো এরকম প্ল্যান আছে কিনা যে বড় ধরনের কোনো টুর্নামেন্ট ছাড়ার এই মাঠে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। যদিও এই বছর আমরা আসলে ওইভাবে বুঝতে পারি নাই, ওইখানে বেতমোড়া আমার বিআই ওনার নাম যেন কি, সালাম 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 সাহেব একটা টুর্নামেন্ট, ওই টুর্নামেন্টটা আমরা গেছি, দেশ বিদেশ থেকে প্লেয়ার আসছে, টাইগার কবিরও আসছিল, আরো বড় বড় প্লেয়ার আসছিল, আমরা মানে ওখানে গিয়েছিলাম, খুব সুন্দর খেলা হয়েছে। তা আমাদেরও ভবিষ্যতে পরিকল্পনা আছে।
আমাদের শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। এই মুহূর্তে আমাদের মাঠের খেলা শেষ, এখন আমরা একটু কথা বলেন কথা বলতে চাচ্ছি আমাদের আজকের এই টুর্নামেন্টের ওয়ান ম্যান আর্মি যাকে বলা হয় ক্যাপ্টেন, যার ক্যাপ্টেন্সির কারণে আজকের এই টুর্নামেন্টটাকে প্রথমার্ধের খেলায় আপনারা দেখেছেন এক পয়েন্টে পিছিয়ে রয়েছিল, এরপরে দ্বিতীয়ার্ধের খেলা ওই পয়েন্টটাকে কামব্যাক করে ম্যাচটাকে একেবারে উইন করে নিয়েছে আজকের এই টুর্নামেন্টে, যার ক্যাপ্টেন্সির কারণে ওয়ান ম্যান আর্মি বলা হয় যাকে, সুবচনী চমক টিমের ক্যাপ্টেন মাস্টার দিল ইসলাম শেখ। কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকের এই প্রাণবন্ত টুর্নামেন্টটা আসলে ম্যাচটাকে এভাবে একেবারে পিছিয়ে রয়েছিল, সেখান থেকে ফিরিয়ে নিয়ে এসেছেন, আসলে আপনার অনুভূতিটা কি আজকের এই ম্যাচ?
আসলে আমি অত্যন্ত দুঃখিত। আমি সুবচনী চমক টিমের ক্যাপ্টেন দিন ইসলাম বলছিলাম। আমার সাধারণ একটু ভুলের কারণে আমি আমার ম্যাচটাকে শেষ পর্যায়ে হারিয়ে দিতে চেয়েছি। বলা যায় যে হারিয়ে যাওয়ার পথে হারিয়েছিলাম, কিন্তু আমি সেখান থেকে চিন্তা করে দেখলাম না, এভাবে চলবে না। তো আমার চিন্তা চেতনা বুদ্ধিকে কাজে লাগিয়ে প্লেয়ারদের সাথে পরামর্শ করে শেষ পর্যন্ত আমার ম্যাচকে আমি উইন করে দিলাম সকলের সহযোগিতায়।
ধন্যবাদ আপনাকে, বিগ কংগ্রাচুলেশন আপনার টিমের জন্য। আপনার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল এবং ভবিষ্যতে আরো এরকম বড় বড় টুর্নামেন্ট আমাদের দর্শকদেরকে উপহার দিবেন। ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ।
আমার লাইফটি বন্ধ করে দিলাম, ভাইদের লাইফ।
এবং খেলা পিপাসু দর্শক মণ্ডলী, এই মুহূর্তে খেলা শেষে কম বক্সে ছিলাম আমি কমেন্টেটর সাইফুল্লাহ, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel all time blog twenty twenty five এবং রয়েছে ইয়াকুব সর্দার, এই ফেসবুক পেজে আপনারা সবসময় সংযুক্ত থাকবেন এবং খেলার সাথে থাকবেন। আপনাদের জন্য আমাদের যতটুকু সম্ভব আমরা আপনাদের এই খেলাটাকে উপভোগ করানোর জন্য যথেষ্ট পরিমাণ সাধ্য পরিমাণ আমরা চেষ্টা করব। এভাবে আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো এক সময়। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমাদের মাসুদ রানা ভাইকে ধন্যবাদ আমাদের আজকে সুযোগ দেওয়ার জন্য কথা বলার। আজকে আমরা শক্তিশালী সুবচনী চমক টিম আজকে মাঠে বিজয় লাভ করেছেন। আজকে মাদারীপুর শূন্য এমন সদর শরীয়তপুর শক্তিশালী হাডুডু টিম চমক হাডুডু টিম বিজয় লাভ করেছে। মাদারীপুর এক, শরীয়তপুর দুই। আজকে আমরা <clears throat> খেলার শেষে আমাদের সকল প্লেয়ারদের নিয়ে আমরা একটু লাইভে আসলাম। আমরা কিছু কথা বলতে চাই জানি আগামী দিনেও আমরা এই চমক টিম জানি আগে নিতে পারি। মাসুদ রানা ভাইকে বলছি যেন আমাদের কিছু ভিডিও করে আমাদের ভাইরাল করে দেখ, আমরা জানি জাতীয় দলে খেলতে পারি, এই সুযোগটা করে দেওয়া হোক। এমনকি সকলকে যারা যারা আজকে খেলা দেখতে আসে সকল দর্শকদের ধন্যবাদ জানাই যেন অনেক সুন্দরভাবে খেলা দেখছে, কোনো উচ্ছৃঙ্খল হয় নাই। আজকে হাজার হাজার দর্শক আজকে এই মাঠে উপস্থিত ছিল, কিন্তু অনেক সুন্দরভাবে খেলা হয়েছে, কোনো বিশৃঙ্খলা হয় নাই। আগামী দিনও দর্শকদের উদ্দেশ্য করে বলছি যেন হেরা এরকমই খেলা আমাদের উপ উপহার দেয়, যেন খেলাধুলার ভিতরে কোনো গ্যাঞ্জাম কোনো কিছু না হয়। এই এরকমই আমি দর্শকদের বলতে চাই জানি আগামী দিনে আমরা ভালো জানি খেলতে চাই। আজকে আমাদের ক্যাপ্টেন সাহেব আছে, সে কিছু কথা বলবে। আমি হানিফ সাহেব আজকে এই কথা থেকে বিরত নিলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমার সহকারী ক্যাপ্টেন সুবচনী চমক টিমের। আসলে অত্যন্ত গর্বিত, বিশেষ করে ধন্যবাদ জ্ঞাপন করছি সুবচনী এলাকাবাসীর কাছে। আমি কল্পনা করতেই পারি নাই যে এই রাত্রেবেলা খেলা দিলে এত পরিমাণ এই হাজার হাজার দর্শক যে আমাদের এত বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে বিভিন্ন বুদ্ধি বিবেচনা দিয়ে আমাদের সহযোগিতা করবেন। আমি অত্যন্ত চিন্তিত ছিলাম আজকের ম্যাচ নিয়ে যে এই রাত্রের বেলা খেলায় আমরা কি ম্যাচ সফলভাবে শেষ করতে পারবো কিনা। সবচেয়ে আমার ভিতরে একটা ভয় কাজ করছে যে কোন ধরনের জানি বিপদ ঘটে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ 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 পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা সেই বড় ধরনের বিপদ থেকে মুক্তি পেয়েছি। আমরা সুন্দরভাবে খেলাটি শেষ পর্যন্ত সম্পূর্ণ করতে পেরেছি। কোনো ধরনের বিশৃঙ্খলা আমাদের মাঝে সৃষ্টি হয় নাই। আমরা আমাদের এলাকার এবং যারা দূর দূরান্ত থেকে আগত যে মেহমানগুলো আছে তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। তারা আমরা আমাদের খেলাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমাদের সহযোগিতা করেছেন। আমার সাথে আছেন আমার বড় ভাই, যিনি আমরা তাকে ডাক দিলেই পাই, তিনি সবসময় তার কাজকর্ম ফেলে রেখে আমাদের মাঝে উপস্থিত থাকেন। সে আমার প্রাণপ্রিয় ভাই আব্দুল সালাম ভাই, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের খেলাটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এবং আমাদের খেলাটি তিনি সুন্দরভাবে উপভোগ করেছেন। আমরা সুবচনী চমক টিমের পক্ষ থেকে সেই সালাম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমার সাথে আরও প্লেয়ার রয়েছে, আমার সিনিয়র ভাই হাবিব ভাই রয়েছে, সবুজ ভাই, লোকমান ভাই রয়েছে। আর যার কথা না বললেই চলে না, আমাদের খেলাটি আসলে আমরা তো খেলোয়াড়, আমরা তো চাইলেও এটা সেই ভাইরাল করতে পারি না। আমরা যাদের প্রেরণা, যাদের উৎসাহ, যাদের উদ্দীপনা নিয়ে আমাদের এই খেলাটি আজকে সারা বিশ্ব হাতের মুঠে বসে বসে দেখতেছে।
এদিকে আসো
আমাকে অনেকে ফোন করে সেই বাইরে কান্ট্রি থেকে যে মাস্টার ভাই আসলে আমরা মুগ্ধ, আপনারা দেশে থেকে এত সুন্দরভাবে খেলা পরিচালনা করেন, আপনাদের যদি কোনো ধরনের সহযোগিতা পরামর্শ লাগে আমাদের ফোন করবেন, আমাদের কাছে পরামর্শ চাইবেন বা কোনো ধরনের আর্থিকভাবে হেল্প লাগলো আমাকে বলবেন, আপনার খেলা চালিয়ে যাওয়ার জন্য আমরা আপনাকে সহযোগিতা করব।
এই সাইড দাও, সাইড দাও, সাইড
আর আমাদের এই খেলাটা দেখার সুযোগ করে দেওয়ার জন্য সে আমার প্রাণপ্রিয় ভাগনা, যার নাম না বললেই চলে না, তিনি অত্যন্ত সুমধুর কণ্ঠস্বরে তিনি ধারাভাষ্য দিয়ে থাকেন।
আমার কাছে একটু দিয়ে
তিনি শরীয়তপুর জেলার অন্যতম একজন ধারাভাষ্যকার হিসেবে পরিচিত লাভ করছেন। সে আমার প্রিয় ভাগনা, যার আমার কথা তাকে বলে না, তিনি আমার খোঁজখবর নিয়ে থাকেন এবং আমি যদি একটা কাজের কথা বলি তিনি কখনো আমাকে অনুৎসাহিত করেন না, আমাকে বলে যে মামা আপনি টেনশন করবেন না, আপনার কাজ সময় মতো পৌঁছে যাবে, আমাকে যা করা লাগবে ইনশাল্লাহ আমাকে বলবেন, আমি সেটা করে দেব।
দিল মোহাম্মদ কথা বলে দিয়ে লাস্টে
আমার সেই প্রিয় ভাগনা জনাব সাইফুল ইসলাম, তিনি অত্যন্ত একজন ভদ্রনম্র মানুষ, তিনি সবসময় তার কাজকর্ম খেলে ফেলে রেখে আমাদের সাথে সবসময় লেগে থাকেন যে মামা একটা কথা সবসময় বলে, খেলা চালিয়ে যান, খেলা আপনার পরিচালনা করার জন্য যা যা করণীয় দরকার আমার পক্ষ থেকে আমি চালিয়ে যাব।
দিল মোহাম্মদ পাশে আছে
সেই ভাগ্নাকে অসংখ্য ধন্যবাদ। আমার একজন প্রিয় খেলোয়াড় যাকে আমরা অনেক মিস করি, তিনি আজ আমাদের মাঝে নেই, তিনি আমাদের থেকে হাজার হাজার মাইল দূরে তিনি বসে আছেন আমাদের সাথে।
খেলার আয়োজন করছে
প্রায় সময় এমন কোনো দিন নাই তিনি আমাদের সাথে কথা না বলেন, আমাদের সবসময় বলেন যে ভাই মাস্টার ভাই, আমাদের ক্যাপ্টেন ভাই খেলা চালান, আপনার কি দরকার আমাকে বলেন, আমাকে বলেন, আমি আপনাকে সেই সুবিধা করে দিব। সেই প্রাণপ্রিয় আমার ছেলের ছোট ভাই দিন মোহাম্মদ, ইটালি প্রবাসী, তিনি ইটালি আছেন, আমাদের সাথে এক সময় খেলছে।
দিল মোহাম্মদ আজকে আজকে খরচটা সব বহন করছে।
আমার খেলার একজন তুখার খেলোয়াড়, তুখার কেচার আমি তাকে নিয়ে যখন মাঠে নামি তিনি আমাকে বলেন যে ভাই আপনার কোনো ভয় নাই, আমি আপনার পাশে আছি, আপনি যদি রাখাও যান আমি আপনাকে উঠাই দিব। সেই প্রাণপ্রিয় ছেলে ছোট ভাই দিন মোহাম্মদ আমাদের খেলার সার্বক্ষণিক আমাদের সাথে যোগাযোগ রাখেন। আমাদের আজকের খেলার খরচ তিনি আমাদের বহন করবেন এবং আমাদের উৎসাহিত করেছেন, আপনি যা লাগে আজকের খেলার যত টাকা লাগে আমি সব দেব, আপনি খরচ করবেন, আপনি নিজের হাতে খরচ করবেন প্লেয়ারদের নিতে নিয়ে, যাতে কেউ কোনো ধরনের কষ্ট না পায়।
আজকে
আজকে আমাদের সেই আয়োজন, আমরা সেই আয়োজন আজকে আমাদের সেই সকল প্লেয়ার আমরা যে যেখানে ছিল সকলকে আমার নিজ দায়িত্বে আমি ফোন করে
দিল মোহাম্মদ ভাইয়ের জন্য একটা আনন্দ, একটা হাততালি সবাই, আমাদের দিল মোহাম্মদ ভাইয়ের জন্য একটা হাততালি সবাই, দিল মোহাম্মদ ভাইয়ের জন্য হাততালি। সে আজকে খেলার সব সময় সে আমাদের পাশে রয়েছে।
সেই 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 দিন মোহাম্মদের মাধ্যমে আজকে আমি আমার সব প্লেয়ারকে আমি ফোন করে আমার সুবচনী বাজার একবার নয় দুই তিনবার এনে আমি তাদের সাথে কথা বলেছি, তাদের সাথে আলোচনা করেছি কিভাবে ম্যাচকে সুন্দরভাবে পরিচালনা করা যায়। তাদের সাথে তারা আমাকে সহযোগিতা করেছেন যে ভাই ক্যাপ্টেন ভাই চালান, আপনি কোনো টেনশন করবেন না, পিছনে যা গেছে বাদ, সামনে থেকে আমরা একতাবদ্ধ ঘোষণা করছি। সেই সাথে আমাদের ইতিমধ্যে আর একজন ক্যাচার আমাদের হারাইতে হবে, সে প্রাণপ্রিয় দিদার ভাই, তিনি কিন্তু অত্যন্ত একজন দক্ষ খেলোয়াড়, যার নাম ইতিমধ্যে ছড়িয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, সেই গামছা দিদার ভাই।
এই যে না।
তিনি হয়তোবা আমরা এখন দেখতে পাচ্ছেন, কিন্তু কখন যে আমাদের মাঝ থেকে তিনি হারিয়ে যান, সেই কোথা হারিয়ে যান, কিন্তু আমরা তাকে যাওয়ার আগে বলেছিলাম ভাই বিমান উঠলে বিমান হয়েন না, এ পর্যন্ত যারা গেছে সবাই কম বেশি হয়ে যায়। সেই বিমান বাইরে দিদার ভাইরে বলেছি, দিদার ভাই আমাদের একটা কথা বলেছে যে ক্যাপ্টেন ভাই আমি কখনো আপনাকে ভুলতে পারবো না, আপনার ম্যাচ চালানোর জন্য পরবর্তী বছরগুলো আপনি চালিয়ে যাবেন, আপনি যদি নাও খেলতে পারেন, নাও যদি চালাতে পারেন, আপনি আপনার সেই জুনিয়র যারা থাকবে তাদেরকে আপনি লিড দিবেন, তারা কিভাবে খেলা চালায় যায়। সর্বশেষ সেই মাসুদ রানা ভাই, যিনি আমাদের খেলা নিয়ে সারাক্ষণিক তার কাজকর্ম ব্যবসা বাণিজ্য ফেলে রেখে আমাদের মাঝে ছুটে আসেন, সেই মাসুদ ভাইকেও সুবচনী চমক টিমের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আমি ক্যাপ্টেন দিন ইসলাম, আসসালামু আলাইকুম।